বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য মন্তব্য করেছেন, সেই মন্তব্যের পরেই তোলপাড় রাজনৈতিক মহল। মমতা বন্দ্যোপাধ্যায়কে দল থেকে অপসারণের সিদ্ধান্ত ভুল ছিল, দিল্লির নির্দেশ মানতে বাধ্য হয়েছিলেন সোমেন মিত্র। তখন থেকেই দল খাদের কিনারায়, খাদের কিনারা থেকে কবে ফিরে আসা যাবে জানি না, বললেন প্রদীপ ভট্টাচার্য। শনিবার সোমেন মিত্রের স্মরণসভায় এই মন্তব্য করেন তিনি। কি বলেছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, শোনাবো।
যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো। সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you are to do it, okay তোমায় এক্সপেল করতে হবে, কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না। কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতে হয়েছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্যই কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের মন্তব্যে তোলপাড় রাজনৈতিক মহল। মমতা বন্দ্যোপাধ্যায়কে দল থেকে অপসারণের সিদ্ধান্ত ভুল ছিল, দিল্লির নির্দেশ মানতে বাধ্য হয়েছিলেন সোমেন মিত্র। তখন থেকেই দল খাদের কিনারায়, খাদের কিনারা থেকে কবে ফিরে আসা যাবে জানি না, বললেন প্রদীপ ভট্টাচার্য। শনিবার সোমেন মিত্রের স্মরণসভায় এই মন্তব্য করেন তিনি। প্রদীপ ভট্টাচার্যের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কি বলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, শুনব।
একদম সঠিক কথা বলেছেন। তার কারণ কংগ্রেসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তো সিপিএম এর বিরুদ্ধে, সিপিএম এর অপশাসন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে যাচ্ছিলেন। আর সর্বভারতীয় কংগ্রেস এবং এরাজ্যের একাংশ তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে সিপিএম এর সঙ্গে ভর করে চলছিল। আর দিল্লির তারা সরকার চালাতে গেলে এই সিপিএম এর সাহায্য এইসব ব্যাপার তৈরি হয়ে যাচ্ছিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ওপর অত্যাচার অবিচারের প্রতিবাদে যে উগ্র সিপিএম বিরোধী আন্দোলন করছিলেন, বারবার কংগ্রেস থেকে তাতে বাধা দেওয়া হয়েছে, লাগাম টেনে ধরা হয়েছে। সেই জায়গা থেকেই তৃণমূল কংগ্রেসের জন্ম। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে দলের মধ্যেই তৃণমূল কংগ্রেস কমিটি ঘোষণা করলেন 9ই আগস্ট 1997। এরপর 21শে ডিসেম্বর 1997 মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস থেকে বহিষ্কার করা হলো, এআইসিসি এবং পিসিসি মিলে করলো। তৃণমূল কংগ্রেস আনুষ্ঠানিকভাবে জন্ম নিল 1998 সালের 1 জানুয়ারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কংগ্রেসটাই বাংলায় অরিজিনাল কংগ্রেস হয়ে গেল। বাংলার মানুষ বললেন এটাই মূল কংগ্রেস। ফলে প্রদীপ ভট্টাচার্য যা বলেছেন একদম সঠিক কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল গঠন করেছিলেন বলেই আজ সিপিএম এর পতন হয়েছে এবং বাংলার মানুষ নতুন স্বাধীনতার মুক্তি, উন্নয়ন এগুলো দেখতে পাচ্ছেন।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা, আপনাকে নিউজ টাইমে স্বাগত। বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দল থেকে অপসারণের সিদ্ধান্ত ভুল ছিল, দিল্লির নির্দেশ মানতে বাধ্য হয়েছিলেন সোমেন মিত্র। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, বিষয় হচ্ছে ওটা ওদের পার্টির ঘরোয়া বিষয়, ওই নিয়ে আমরা বিশেষ কোনো মন্তব্য করতে চাই না। তবে মমতা ব্যানার্জিকে নিয়ে যদি কংগ্রেসের ক্ষতি না নিয়ে, মানে সরিয়ে যদি কংগ্রেসের ক্ষতি হয়ে থাকে, সারা দেশে কাকে সরিয়ে ক্ষতি হয়েছে? আসল কথা, কংগ্রেসের নীতি সারা দেশে পর্যুদস্ত হয়ে গেছে। কংগ্রেস যে কাজ করেছে, যে পাপ করেছে, সেই পাপের ফলে সারা দেশ জুড়ে কংগ্রেস মুছে যেতে শুরু করেছে। সেই কারণের জন্য কেউ ব্যক্তি স্বার্থে এই জাতীয় বক্তব্য রাখলে সেটা কাউকে প্লিস্ট করার জন্য সেই বক্তব্য আছে, কিন্তু বাস্তবের সাথে এই বক্তব্যের কোনো মিল নেই।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের মন্তব্যে তোলপাড় রাজনৈতিক মহলে। আপনাদেরকে আরো একবার শোনাবো ঠিক কি বলেছেন প্রদীপ ভট্টাচার্য।
যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো। সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you are to do it, ওকে তোমায় এক্সপেল করতে হবে, কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না। কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতে হয়েছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্যই কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের মন্তব্যেই তোলপাড় রাজনৈতিক মহলে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দল থেকে অপসারণের সিদ্ধান্ত ভুল ছিল, দিল্লির নির্দেশ মানতে বাধ্য হয়েছিলেন সোমেন মিত্র। তখন থেকেই দল খাদের কিনারায়, খাদের কিনারা থেকে কবে ফিরে আসা যাবে জানি না, বললেন প্রদীপ ভট্টাচার্য। শনিবার সোমেন মিত্রের স্মরণসভায় এই মন্তব্য করেন প্রদীপ।